উচ্চ ফলনশীল একটি হাইব্রিড ধানের জাত শক্তি 2। এতে ফলন অনেক ভালো, এর ফলন অনেক ভালো হয়েছে। দেখেন প্রতি বিঘায় প্রায় 30-32 মণ ধান হইতে পারে। যদি শক্তি 2 এর ফলন ভালো হয় তাহলে 30-32 মণ ধান হইতে পারে, যদি ভালো করে পরিচর্যা করেন। শক্তি 2 একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধান জাত। এটি আপনার ব্রাক কোম্পানির। দেখেন শক্তি 2 এর ফলন অনেক ভালো। ধানটি মোটামুটি চিকন, একবারে চিকনও না, মানে মিডিয়াম সাইজের ধান, একটু মোটা হালকা। ধান অনেক ভালো, আপনারাও চাষ করবেন শক্তি 2।
কার লাগে কি করলাম, এটা মানে এটা এরপর দেয়া যায়
দেখেন এর ফলন অধিক হয়, এটি একটি হাইব্রিড ধান।
কার লাগে কি করলাম, পরে সেটি তো কথা আমার লাগে আমি জ্বালা যন্ত্রণা।
এর শীষগুলো মোটা হয়, ধানটা একটু উঁচু।